হরে কৃষ্ণ। মা লক্ষ্মীর গৃহে আগমন হলে কিছু শুভ সংকেত আমরা পেয়ে থাকি। কেউ কেউ বা সেই সংকেতগুলো বুঝতে পারে, আবার কেউ কেউ উপলব্ধি করতে পারে না। বিষ্ণু পুরাণ মতে কিছু শুভ লক্ষণের কথা পাওয়া যায়। যদি গৃহে লক্ষ্মী দেবী অবস্থান করে তবে সেই সংকেতগুলো অনুধাবনের মাধ্যমে উপলব্ধি করা যায় যে পরিবারে লক্ষ্মী দেবীর কৃপা অথবা স্বয়ং মা লক্ষ্মী দেবী এই গৃহের উপরে রয়েছে। তেমনি কিছু শুভ সংকেত, গতকালকে লক্ষ্মী পুজো গিয়েছে, আজকে পর্যন্ত সেই পূর্ণিমা তিথি থাকবে। বছরের একটা শ্রেষ্ঠ পূর্ণিমা হচ্ছে এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমা। এই দিনে হাজার হাজার বাঙালি বাড়িতে ভক্তি ভরে লক্ষ্মী পুজো হবে, মা লক্ষ্মীকে আহ্বান করা হয় বিশেষভাবে। এবং এই পুজোর পরে লক্ষ্মী দেবী যে আগমন হয়েছে, আসলেই বাড়িতে লক্ষ্মী দেবী এসেছে কিনা আপনি কিভাবে বুঝতে পারবেন, সেই লক্ষণগুলো প্রসঙ্গে আজকের এ পর্বে আমরা জানার চেষ্টা করব। শুধু লক্ষ্মী পুজোর পরে নয়, যে কোনো সময়ে যদি এই লক্ষণগুলো পেয়ে থাকেন তবে বুঝবেন মা লক্ষ্মীর কৃপা একটুকু হলেও সেই পরিবারের উপরে রয়েছে। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করবে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় মা লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখে নি যে লক্ষ্মী পুজো করা, প্রথমত বলে দিচ্ছি, বাড়িতে লক্ষ্মী পুজো করলেই কিন্তু লক্ষ্মী দেবীর আগমন হয় না। প্রথমত হচ্ছে আমরা একটা ভুল কাজ করি, তা হচ্ছে যে শুধুমাত্র একাকী লক্ষ্মী পুজো করা উচিত নয়। লক্ষ্মী হচ্ছে নারায়ণের সেবা করে, ভগবান বিষ্ণুর সেবিকা। সেখানে শুধুমাত্র লক্ষ্মী দেবীকে আহ্বান করা হলে লক্ষ্মী দেবী সেখানে থাকবে না। কেন? লক্ষ্মীর একটা নাম হচ্ছে চঞ্চলা। চঞ্চলাম হি মনকৃষ্ণ প্রমাথি বলবদ্ধিরাম। মনটা যেরকম অত্যন্ত চঞ্চল, তেমনি লক্ষ্মী দেবীও হচ্ছে চঞ্চলা। লক্ষ্মী মানে সম্পদ। আজকে সম্পদ আমার আছে, কালকে সেটা অন্য কারো হবে, এটা স্বাভাবিক। তেমনি মা লক্ষ্মীও, যতই লক্ষ্মী দেবীকে আহ্বান করা হোক স্থির থাকে না, যাকে বলা হয় চঞ্চলা। কিন্তু যে পরিবারে প্রতিদিন ঠাকুর পুজো হয়, যেখানে বিষ্ণুর সেবা হয়, সেখানেই স্বয়ং মা লক্ষ্মী অবস্থান করে। যেখানে বিষ্ণু সেখানে লক্ষ্মী। এজন্য একটা কথা রয়েছে, যথা ধর্ম তথা ধন। ধর্ম মানে হচ্ছে সাক্ষাৎ ভগবান, আর ধন মানে শ্রী, আর এই শ্রী মানে লক্ষ্মী দেবী। যেখানেই বিষ্ণু সেখানেই লক্ষ্মী দেবী অবস্থান করে। এজন্য মূলত এই বিষ্ণুর সেবা করলে সেই পরিবারে আপনা থেকেই মা লক্ষ্মীর কৃপা লাভ হয়ে থাকে। তাই শুধুমাত্র কখনো উচিত নয় আমাদের, এই ভুলটা কখনো করা উচিত নয়। একাকী কখনো লক্ষ্মী দেবীর পুজো করতে নেই। তাই ছোট্ট একটা অনুরোধ ভিডিওর শুরুর প্রথমেই, যে এই তথ্যগুলো সবাইকে জানিয়ে দিবেন, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, কেন আমরা যেন কেউ এই ভুলটি না করি। এবং 8 প্রকার লক্ষ্মীর কথা শাস্ত্রে পাওয়া যায়। যেমন এই যে মা কালীর অথবা দুর্গা দেবীর কালিকা হচ্ছে একটা রূপ, শীতলামা হচ্ছে একটা রূপ, এরকম করে চন্দ্রঘণ্টা একটা রূপ। তেমনি এই লক্ষ্মী দেবী, শুধুমাত্র লক্ষ্মী দেবী আমরা জানি ভগবান বিষ্ণুর স্ত্রী, কিন্তু এই লক্ষ্মী মায়ের 8 প্রকার রূপ পাওয়া যায়। প্রথমত হচ্ছে স্বয়ং লক্ষ্মী, যিনি ভগবান বিষ্ণুর স্ত্রী, সমস্ত ঐশ্বর্যের মূল উৎস। এরপরে হচ্ছে ধান্যলক্ষ্মী। ধান্যলক্ষ্মী মানে হচ্ছে এই যে আমরা অন্ন, তারপরে যে কোনো শস্য, বিভিন্ন ফল ফলাদি, এই সময়ের দেবী হচ্ছে কিন্তু এই ধান্যলক্ষ্মী। এরপরে রয়েছে সৌভাগ্য লক্ষ্মী। সৌভাগ্য লক্ষ্মী হচ্ছে এই যে আমরা সমৃদ্ধি, সৌভাগ্য প্রাপ্ত করি, বিজয় প্রাপ্ত করি, এটা হচ্ছে সৌভাগ্য লক্ষ্মী দেবীর কৃপার বলে হয়ে থাকে। এবং আর এক ধরনের লক্ষ্মী রয়েছে যাকে বলা হয় গজলক্ষ্মী। গজলক্ষ্মী মানে হচ্ছে এই যে রাজ দরবারের সম্মান, রাজার কাছে সম্মান প্রাপ্তি, তারপরে হচ্ছে বিভিন্ন যশ, চতুর্দিকে সুনাম ছড়িয়ে পড়ে, এটা হচ্ছে গজলক্ষ্মীর কারণে হয়ে থাকে। এরকম করে আরো সুন্দর সুন্দর তথ্য পাওয়া যায় এই লক্ষ্মী দেবী প্রসঙ্গে। তবে মূলত এই লক্ষ্মী পুজোর সময় অবশ্যই আপনারা যুগল মূর্তির পুজো করবেন। রাধার ভগবান শ্রীকৃষ্ণের বামে যেরকম রাধা রয়েছে, তেমনি ভগবান শ্রীবিষ্ণুর পাশে লক্ষ্মী দেবী রয়েছে। এমন মূর্তির অবশ্যই পুজো করতে হবে, না হলে সেই গৃহে অচলা হয়ে অবস্থান করে না। এবং কেউ যদি সেভাবে নাও করতে পারেন, প্রতিদিন যে টাকা উপার্জন করেন, হয়তোবা অর্জুন বলেছে ভগবান শ্রীকৃষ্ণকে যে প্রভু তোমাকে যে সাধনা করব এক মনে, তোমার সেই সময় নাই, অথবা সেই মনটা সেরকম স্থির নয়, তবে কি করলে তোমার সেবা করা হবে? তখন ভগবান যে বলেছে, আমরা তো সবাই জানি যে অর্জুন তুমি কর্ম করো এবং সেই কর্মের ফলটা আমাকে অর্পণ করো। এর মানে হচ্ছে আমরা প্রতিদিন যে টাকা পয়সা উপার্জন করি, যে কর্ম করি, এই কর্মের ফল কিভাবে দান করব? হয়তো আমি প্রতিদিন 100 টাকা উপার্জন করি, সেখান থেকে 2 টাকা, সেই কর্মফল 2 টাকা ভগবানের সেবায় দেই, ভক্ত সেবায় কাটাই। এটাকে বলা হয় প্রকৃত ভগবত সেবা। নিজে করতে না পারলে আমি যে কাজ করি সে কাজের মাধ্যমেও ভগবানের সেবা হয়। আর এই যে সম্পদ বা টাকা দিয়ে লক্ষ্মী মানে নারায়ণের সেবা হচ্ছে, এতেই লক্ষ্মী দেবী সেই গৃহে ধীরে ধীরে বৃদ্ধি প্রাপ্ত হয়, সেই গৃহে প্রকৃতই সম্পদ অবস্থান করে। এটা হচ্ছে লক্ষ্মী দেবীর কৃপা লাভের জন্য সর্বোত্তম উপায়। তবে প্রথমত হচ্ছে যদি বাড়িতে লক্ষ্মী দেবী অবস্থান করে, আমরা আর একটা বিষয় জেনে নিচ্ছি, আজকে পূর্ণিমা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে? এই পবিত্র লক্ষ্মী পূর্ণিমা, কোজাগরী পূর্ণিমা তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে? তো পূর্ণিমা শুরু হয়েছে গতকালকে 6ই অক্টোবর সোমবার 11টা 55 মিনিট থেকে এবং থাকবে মূলত আজকে 7ই অক্টোবর মঙ্গলবার সকাল 10টা 3 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে পূর্ণিমা তিথি থাকবে। তো যদিও গতকালকে অনেকে লক্ষ্মী পুজো করেছে, কিন্তু বৈষ্ণবীয় তন্ত্রমতে বা বৈষ্ণবীয় শাস্ত্রমতে বা বিভিন্ন বৈষ্ণব ভক্তরা আজকে কিন্তু রাধা কৃষ্ণের অথবা লক্ষ্মী নারায়ণের পুজো করবে। আদি মূর্তি হচ্ছে কিন্তু ইষ্টদেব মূর্তি হচ্ছে এই লক্ষ্মী নারায়ণ। বৈদিক যুগে শুধুমাত্র লক্ষ্মী নারায়ণের পুজো করা হতো, এখন তো রাধা কৃষ্ণের উপাসক বেশি পাওয়া যায়, কিন্তু বৈদিক যুগে লক্ষ্মী নারায়ণের উপাসক ছিল বেশি। তো মূলত এজন্য এই লক্ষ্মী নারায়ণের পুজো করার সময় অথবা ঠাকুর পুজো করতে বসে যদি এই সংকেতটা পেয়ে থাকেন, তা হচ্ছে আপনার মন খুবই শান্ত, উপলব্ধি করবেন। কখনো কখনো ঠাকুর পুজো করতে বসেছেন, মনটা একেবারে স্থির, মানে মনে একটা অপার আনন্দ যেন উপলব্ধ হচ্ছে। জগতের যত অশান্তি সেই সময় কাজ করছে না। এবং এই যে একটা অপার আনন্দ, পুজো করার শেষে বলা হয়েছে, পুজোর শেষে আবার যদি মনে খুবই প্রশান্তি আসে, যে মনের মধ্যে একটা দিব্য আনন্দ অনুভূতি হচ্ছে, আমি পুজো করেছি, মনের মধ্যে যে একটা দিব্যতা, এই উপলব্ধিটাকে বলা হয়েছে খুবই সুন্দর। এর মাধ্যমে লক্ষ্মী দেবী সেই গৃহে একটুকু হলেও মনে রাখবেন, সেই গৃহের উপরে দৈব শক্তি রয়েছে, অথবা সেই পুজো আপনার ইষ্টদেব অথবা ইষ্টদেবী গ্রহণ করেছে। দ্বিতীয় সংকেত হচ্ছে, এরকমটা শাস্ত্রমতে পাওয়া যায়, যদি কখনো কালো পিঁপড়ের আগমন হয়, এই যে বড় বড় কালো পিঁপড়েগুলো বাড়িতে আগমন করা, এটা অত্যন্ত ভালো। যদিও বৃষ্টির দিন অনেক সময় গ্রামের বাড়িতে পিঁপড়ে ওঠে অনেক, সেটা ভিন্ন বিষয়, কিন্তু এমনিতে যদি বাড়িতে কালো পিঁপড়ের আনাগোনা বেড়ে যায়, এটিকেও কিন্তু অত্যন্ত শুভ এবং ভালো একটি সংকেত বলা হয়েছে। এই কালো পিঁপড়ের আনাগোনাকে বলা হয়েছে লক্ষ্মীময় সংকেত এবং লক্ষ্মীময় খুবই শুভ বলা হয়েছে। পাশাপাশি একটা বিষয় বলে দিচ্ছি, আমরা অনেকে লক্ষ্মী পুজো করি, ঠিক আছে, লক্ষ্মী পুজো অবশ্যই ভালো, কিন্তু একটু অপরাধের বিষয় হচ্ছে অনেকে আছে কি করে ভুল করে লক্ষ্মী দেবীর চরণে তুলসী পত্র নিবেদন করে। এটা একটা চরম অপরাধের। মনে রাখবেন, লক্ষ্মী দেবী হচ্ছে ভগবান বিষ্ণুর স্ত্রী, তুলসী একমাত্র ভগবানের চরণে অর্পিত হয়। অনেক সময় দেখা যায় গুরুদেবের চরণে তুলসী পত্র দেওয়া হয়। যেহেতু কথা প্রসঙ্গে আসলো তাই বলে দিচ্ছি, গুরুদেব তিনি, অনেকে বলে গুরুদেবের চরণে কেন তুলসী দিব না, তিনি সাক্ষাৎ ভগবান। শিষ্যের কাছে গুরুদেব ভগবানের সমতুল্য পূজনীয়, কিন্তু তার মানে এই নয় যে ভগবান বলে কেউ নেই, আমার গুরুদেবই সব, গুরুদেবই ভগবান, ভগবান একজনই, এক অহম দ্বিতীয় না অস্তি, ভগবানের উপরে দ্বিতীয় কেউ নেই। সেই ভগবান, আমরা গুরুদেবকে ভগবান জ্ঞানে সম্মান করব, এটা ঠিক আছে। কেন? গুরুদেব হচ্ছে ভগবানের প্রতিনিধি। তার মানে এই নয় কৃষ্ণের সেবা, কৃষ্ণের চরণের তুলসী আমি গুরুদেবের চরণে দেব, এটি চরম অপরাধের, মনে রাখবে। অনেক সময় দেখা যায় ভক্তদেরকে বা বিভিন্ন লোকদেরকে বলার পরেও শাস্ত্রে পর্যন্ত নিষিদ্ধ করা আছে, কিন্তু আমরা গায়ের জোরে ভক্তি করি। এজন্য একটা কথা রয়েছে যে এই যে সতীস্মৃতি পুরাণাদি পঞ্চরাত্র বিধিম বিনা ঐকান্তিকে হরের ভক্তি উৎপাতৈব কল্পতে। শাস্ত্র বহির্ভূত হয়ে আমি গুরুদেবকে শ্রদ্ধা করব, ভগবানের সমান সম্মান করবো, এটা ঠিক আছে, অবশ্যই এটা করতে হবে শিষ্যের কাছে। কিন্তু শাস্ত্র বহির্ভূত হয়ে সেই ভক্তি সেটা উৎপাতের সৃষ্টি করে, এটা নারদ পঞ্চরাত্র প্রদীপে পাওয়া যায়। এজন্য শাস্ত্র বহির্ভূত, যেমন এই যে তুলসী পত্র একমাত্র ভগবানের চরণে অর্পিত হয়, গুরুদেবের চরণে তুলসী, লক্ষ্মী দেবীর চরণে তুলসী দেওয়া, এটি একটি মহা অপরাধের, এতে কিন্তু লক্ষ্মী দেবীও প্রসন্ন হয় না। এবং তৃতীয় সংকেত হচ্ছে যে কখনো এমন যদি লক্ষ্য করেন যে এই লক্ষ্মী পুজোর পরে পেঁচার আগমন হয়েছে, সেটা হতে পারে কালো পেঁচা, হতে পারে যে কোনো রঙের পেঁচা। আমরা তো জানি পেঁচা হচ্ছে লক্ষ্মী দেবীর বাহন। শুধু পেঁচা নয়, পাখির আনাগোনা বাড়িতে বেড়ে গিয়েছে, যদি এমনটা লক্ষ্য করে থাকেন, এটিকেও অত্যন্ত শুভ এবং মঙ্গলময় একটি সংকেত বলা হয়েছে। বাড়িতে পেঁচার আনাগোনা বেড়ে যাওয়া, এমনটা হলে মনে রাখবেন শীঘ্রই সেই বাড়িতে লক্ষ্মী দেবী অবস্থান করছে। আমরা ছোট্টকালে দেখতাম গ্রামের বাড়িতে সেই কত পাখি কিচিরমিচির করতো বিকেল বেলা বিশেষ করে। বর্তমানে সেই পাখিগুলো আর দেখা যায় না। মানুষ মানুষকে পর্যন্ত পশু পাখি বিশ্বাস করতে পারে না। মানুষ হচ্ছে পশুর থেকেও খারাপ, যদিও সেটা ভিন্ন বিষয়। তবে মূলত কখনো আর একটা বিষয় হচ্ছে পাখি হত্যা করতে নেই। এই যে পাখিদেরকে হত্যা করা, অনেকে বলে আমার পাখির মাংস ভালো লাগে, বাদ দেন এই জিহ্বার লালসা। মনে রাখবে পাখি হত্যা কিন্তু এটি কিন্তু একটি মহাপাপের। তাই পাখিদেরকে বধ করা এটি চরম অপরাধের। অনেক দেশে এটি মানে রাষ্ট্রীয়ভাবে শাস্তি দেওয়া হয় যারা পাখি বধ করে। তাই এমনটা কখনো করা উচিত নয়। বিশেষ করে বাড়িতে পাখির আনাগোনা বেড়ে যাওয়াকে লক্ষ্মীময় সংকেত বলা হয়েছে, বিশেষত পেঁচার আনাগোনা। এবং হচ্ছে বাড়িঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, এটা একটা শূদ্রের গুণ। যারা অপরিচ্ছন্ন হয়ে থাকে এটাকে বলা হয়েছে শূদ্রের গুণ। কর্মণা জায়তে জন্তু সংস্কারের ভবেদ্ধিজ। কর্ম অনুযায়ী, এই যে গীতার মধ্যে চাতুর্বর্ণম মায়া সৃষ্ট গুরুণ কর্ম বিভাগস, শূদ্র কাদেরকে বলা হয়েছে? যারা নোংরা ভাবে থাকতে পছন্দ করে, যারা সেইভাবে অশাস্ত্রীয় ভাবে অথবা নিম্নগতভাবে চলাফেরা করে, ওদেরকে শূদ্রের পর্যায়ে ফেলা হয়েছে। এখন আপনি ভদ্রভাবে চলাফেরা করেন, ঠাকুর সেবা করেন, আপনি সেই স্তরের লোক ব্যক্তি, সেইভাবে সাত্ত্বিকভাবে জীবনযাপন করেন, তাহলে আপনি ব্রাহ্মণ, যে বংশে জন্মগ্রহণ করুক না কেন। কিন্তু এজন্য এই যে শূদ্রের গুণ বলা হয়েছে যে নোংরা অবস্থায় থাকতে পছন্দ করে, কিন্তু বাড়িঘর গোছানো রাখলে এতে লক্ষ্মী দেবী সেখানে অবস্থান করে। আপনি গৃহে লক্ষ্মী দেবীকে আহ্বান করেছেন, অথচ ঘরটাই নোংরা, সেখানে লক্ষ্মী দেবী অবস্থান করবে না। কিন্তু এমন যদি হয় বাড়িঘর খুবই গোছানো, পরিষ্কার পরিচ্ছন্ন, এটিকেও লক্ষ্মীময় সংকেত বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে ঝাড়ু। ঝাড়ু কিন্তু অত্যন্ত শুভ। ঝাড়ুকে লক্ষ্মীর প্রতীক বলা হয়েছে। কেন? এই ঝাড়ু দিয়ে নোংরা আবর্জনা পরিষ্কার করা হয়, তাই ঝাড়ুকে খুবই লক্ষ্মীময় বিষয় বলা হয়েছে। তো এমন যদি হয় যে বাড়িতে আপনি কোথাও যাত্রা করছেন সে সময় ঝাড়ু দর্শন করা, আমরা অনেকে অশুভ বলে থাকি, কিন্তু যাত্রাকালে ঝাড়ু দর্শন করা শুভ, কিন্তু এই ঝাড়ু শুভ বলা হয়েছে। এবং এই ঝাড়ু থাকা, তবে দরজার পাশে ঝাড়ু রাখতে নেই এবং যাত্রাকালে ঝাড়ু দেখাকেও লক্ষ্মীময় সংকেত বলা হয়েছে। পাশাপাশি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ সংকেত, মা লক্ষ্মীর কৃপা অবশ্যই লাভ হয়েছে যেভাবে বুঝতে পারবেন। বলা হয়েছে বাড়িতে আপনি অনেক ঋণ দানা রয়েছেন, এই ঋণ কিন্তু চাণক্য পণ্ডিত বলেছেন ঋণকর্তা পিতা শত্রু মাতা চ ব্যভিচারিণী বার্যাম রূপবতী শত্রু পুত্র শত্রু অপণ্ডিত। ঋণকর্তা পিতা মানে হচ্ছে যে পিতা ঋণগ্রস্ত, ওই পিতা ওই গৃহের জন্য শত্রু এক ধরনের। যদিও এটা মানে ডিভাইড করার জন্য নয়, মানে পিতামাতার বা সম্পর্ককে নষ্ট করার জন্য বলছি না, সুন্দর একটা নীতিশাস্ত্রের কথা চাণক্যের, যে পিতা যদি অতিরিক্ত ঋণ করে তবে ওই গৃহের জন্য শত্রু। মাতা শত্রু চা ব্যভিচারিণী, মানে মা যদি ব্যভিচারিণী হয় তবে সেই মা ওই গৃহের জন্য শত্রু। ভারিয়াম রূপবতী শত্রু মানে হচ্ছে স্ত্রী যদি অতিরিক্ত রূপবতী হয় তবে সেও এক ধরনের শত্রু। কেন? স্বামীর আদেশ মেনে চলবে না, সে নিজে স্বামীর মতো কর্তৃত্ব খাটাতে চাইবে। পুত্র শত্রু অপণ্ডিত, এবং সন্তান যদি অপণ্ডিত হয়, চাণক্য আরো একটা কথা বলেছেন, এই চাণক্যের নীতিগুলো পড়লে খুব সুন্দর তথ্য জানা যায়, যে পুত্র ধার্মিকও না আবার বিদ্বানও না, ধন সম্পদ উপার্জন করে না, ওই পুত্র কেবল বোঝা ওই সংসারের জন্য। এটা একটা নীতিশাস্ত্রের কথা। তো কথায় কথায় আসলো তাই বললাম। এজন্য মূলত ঋণ কিন্তু খুবই খারাপ বিষয়। এমনকি মৃত্যুর পরে যদি কেউ ঋণ নিয়ে মৃত্যুবরণ করে, সে কিন্তু ওই যতক্ষণ পর্যন্ত ওই ঋণ দেওয়া না হচ্ছে ততক্ষণ পর্যন্ত শাস্ত্র অনুসারে সে ঊর্ধ্বলোকে যেতে পারে না, তাকে যেভাবে হোক ওই ঋণ শোধ করে যেতে হয়। এজন্য মূলত ঋণ থাকা ভালো নয়। তো এমন যদি হয় বাড়ি থেকে আপনি লক্ষ্মী পুজো মায়ের কৃপায় পুজো করার পরে ঋণ দানা ধীরে ধীরে কমে যাচ্ছে, এটিকেও লক্ষ্মীময় সংকেত বলা হয়েছে। মা লক্ষ্মীর কৃপা একটুকু হলেও মনে রাখবেন এর ফলে রয়েছে সেই পরিবারের উপরে। এবং আর একটা বিষয় হচ্ছে, যদি ডান হাতের তালু, এগুলো জ্যোতিষশাস্ত্রে পাওয়া যায়, পুরুষের যদি ডান হাতের তালু চুলকায়, এটিকে অত্যন্ত শুভ লক্ষণ বলা হয়েছে। ধনপ্রাপ্তির একটি যোগ হচ্ছে ডান হাতের তালু চুলকানো, যদি এটি অনেকে বিশ্বাস করে না বা মানতে চায় না। পাশাপাশি হচ্ছে বাড়িতে যদি এমন হয় যে চালের পাত্র পরিপূর্ণ রয়েছে, সংসারে আগের দিনে গরিব ছিল, সংসারে ঠিকভাবে খেতে পারতো না, চাল পর্যন্ত নেই, কিন্তু বর্তমানে বা মানে চালের পাত্র ভর্তি রয়েছে, কখনো খালি হয় না সংসার থেকে অন্ন শস্য আদি, তবে এটিকেও খুবই ভালো সংকেত বলা হয়েছে বাড়িতে চালের পাত্র যদি পরিপূর্ণ থাকে শস্য দানায়। এবং চালের পাত্র যদি খারাপ মানে খালি হয়ে যায়, কখনো চাল নেই বলতে নেই, বলতে হয় বাড়ন্ত, চাল বাড়ন্ত, এমন একটা কথা পাওয়া যায় শাস্ত্রে যে চাল বাড়ন্ত বলতে হয়, কখনো চাল নেই এমনটা বলা উচিত নয়। পাশাপাশি হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ একটি লক্ষ্মীময় সংকেত, বাড়িতে যদি কখনো খেয়াল করেন যে কোনো বৈষ্ণবের আগমন হয়েছে, অথবা কোনো ব্রাহ্মণের আগমন হয়েছে, এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলময় একটি সংকেত বলা হয়েছে। মনে রাখবে, সেই বাড়িতে শীঘ্রই মা লক্ষ্মীর কৃপা লাভ হবে। যে বাড়িতে যদি এমন হয় যে বৈষ্ণব এসেছে এবং সেই বৈষ্ণবের যদি সেবা করা হয়, কেন অতিথির ধর্ম হচ্ছে গৃহস্থের সেবা করা, অতিথি দেব মানে গৃহস্থের ধর্ম হচ্ছে অতিথির সেবা করা, ভুল হয়েছে। কেননা অতিথি দেব ভব, অতিথি হচ্ছে সাক্ষাৎ ভগবান নারায়ণ তুল্য। ভগবান নারায়ণ আসলে যেভাবে আপ্যায়ন করবে, ঠিক তেমনি এই অতিথির সেবা করা উচিত, ব্রাহ্মণ বৈষ্ণবের সেবা দেওয়া উচিত। এর মাধ্যমেও শীঘ্রই খুবই লক্ষ্মীময় একটি সংকেত, গুরুত্বপূর্ণ একটি সংকেত হচ্ছে বাড়িতে বৈষ্ণবের আগমন হওয়া। পাশাপাশি হচ্ছে যদি এমন হয় যে আপনি শঙ্খধ্বনি শ্রবণ করছেন, ঘুম থেকে উঠেই শঙ্খধ্বনি ঘণ্টাধ্বনি শ্রবণ করাকে অত্যন্ত শুভ এবং মঙ্গলময় একটি সংকেত বলা হয়েছে। এর ফলে শীঘ্রই সেই পরিবারে লক্ষ্মী দেবীর কৃপা লাভ হতে চলেছে। যদি এমন হয় যে বাড়িতে আপনি হঠাৎ ঘুম থেকে উঠে শঙ্খধ্বনি অথবা ঘণ্টাধ্বনি শুনছেন, অথবা যাত্রাকালে শঙ্খধ্বনি ঘণ্টাধ্বনি শ্রবণ করাকেও অত্যন্ত মঙ্গলময় এবং শুভ একটি সংকেত বলা হয়েছে। এর মাধ্যমে সেই যাত্রা সফল হবে বা যে কার্যের উদ্দেশ্যে যাচ্ছে সেই যাত্রা সফল হবে। এবং অবশ্যই আর একটা বিষয় হচ্ছে যে যদি তুলসী বৃক্ষ শুকিয়ে যায়, এটি একটি অশুভ সংকেত। যদি তুলসী বৃক্ষ শুকিয়ে যায়, সেটা হচ্ছে তুলসী বৃক্ষ শুকিয়ে যাওয়া মানে হচ্ছে যে বাড়িতে একটা তুলসী বৃক্ষ রয়েছে, পরিচর্যাহীনভাবে সেই বৃক্ষটা যদি মারা যায়, তবে সেই বাড়িতে কিন্তু অশুভ আসে। তাই প্রতিদিন বাড়িতে তুলসী সেবা করা উচিত এবং যদি তুলসী বৃক্ষটা একেবারে দেখতে সুন্দর সতেজ হয়, সবুজ হয়ে ওঠে, তবে মনে রাখতে হবে সেই পরিবারে লক্ষ্মী দেবীর কৃপা একটুকু হলেও রয়েছে। তো আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মী দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি এবং আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের আর একটা চ্যানেল রয়েছে, এই চ্যানেলের ভিতরে প্রবেশ করলে প্রথমেই সেই চ্যানেলটিকে দেখতে পাবেন। সেই ধর্মীয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনাদের সহযোগিতা আমাদের অনুপ্রেরণা। মা লক্ষ্মীর কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।